হ্যালো ভিউয়ার্স, তো আজই প্রথমেই জানাই তোমাদের শুভ দোল পূর্ণিমা, শুভ ও শুভেচ্ছা। আজকে রথেরাট ডাকালিবাড়ি শিশুশিক্ষা এসএসকে স্কুলে এখানে দোল পূর্ণিমার উপলক্ষে নিশামঙ্গল কীর্তন এখানে দেওয়া হয়। তো এখানে নিশামঙ্গল কীর্তন এখানে পুরোহিত চলে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এইদিকে আপনাদের এখন আমাদের প্রসাদ রান্না করা হচ্ছে এখানে। হাইটাই কর কিছু, হাইটাই দেখ। হ্যাঁ।